আমাকে দিয়ে কি করছে?
না। আরে দেই, গলাটা দেই। আরে
এই যে দাও, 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 দাও।
বছরে একটা দিন।
আমরা দেখো এখানে বৌদি আছে, পাড়ার বৌদি, তারপরে আমার ভাইস্তা বউ, সবাই এখন আমরা হোলি খেলতে বের হয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো তোমরা? তো সবাইকে হ্যাপি হোলি। তো এবারে হোলিটা আমার খুবই ভালো কেটেছে, কারণ এবার বিয়ের পর প্রথম বাপের বাড়িতে হোলি কাটালাম। তো ভিডিওটা একটু দেরি করে আপলোড করলাম, কারণ এডিট করা হয়নি তার জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখো, ভালো।
তোকে দিয়ে দিই। তোকে দিয়ে দিই। ইয়ে, ইয়ে। তার মাথা কম হয়েছে, তার মাথায় কম হয়েছে। ও, আমাকে দিয়ে দিবি? উলি বাবালে, উলি বাবালে। আচ্ছা, নাগাল পাস না, এই যে বসছি। নে, দে, এখন ভালো করে। হ্যাপি হোলি।
বলো, হ্যাপি হোলি বলো।
হ্যাঁ। আমার দুই ভাস্তার অবস্থা দেখো।
এই তো মাথায়
হ্যাঁ। কি অবস্থা?
মাথায় অল্প নে, জল দে।
এদিকে দিস না। এ কি পিকো? এর এই পিকো, এই কানে চোখে যায় না যেন। শরীরে দে, মাথায় না, মাথায় না, কানে যাবে।
ওই অংশটা পরিষ্কারই হয়ে গেল।
এখন হয়েছে, অনেক হয়েছে, এখন যাও স্নান করো। হ্যাঁ, হ্যাঁ।
হইছে তো গরম।
গরম হয়ে গেছে বিয়ে।
দেও, আমাকে দিয়ে কি করছে?
না। ও তোমারে কই বাকি থুমু, ওদিকে রয়েছে। না, না, দিয়ে কি?
আরে দেই, গলাটা দেই। আরে
এই যে দাও, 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 দাও।
বছরে একটা দিন।
আরে এদিকে আয় তো।
পিচিরে আজকে লইছে কাক।
কই ঘষে রে?
পিচিরে আজকে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। দেখো সবাই আমাকে কি ভূত করলো। ইস, একদম কালারফুল চুল হয়ে গেল। সেই খেলছে। আমরা দেখো এখানে বৌদি আছে, পাড়ার বৌদি, তারপরে আমার ভাইস্তা বউ, সবাই এখন আমরা হোলি খেলতে বের হয়েছি। এক এক বাড়িতে গিয়ে গিয়ে আর কি দিচ্ছি। ওই, আজকে দিনে এত সকালে কিসের স্নান?
না গো, তুমি বাচ্চা এই যে মা।
তাহলে
আমরা কাকি আর বেশি দিব না।
কৃষ্ণ নয় নয় যে আমি আছে করতাম।
দেখি এই কালারটা সুন্দর আছে রে রুমা। দাঁড়া দাঁড়া, ছবি ভালো আসবে।
তোমাকে আমি রিস্ক নিতে চাই না।
আরেকটা আছে কি সুন্দর কালার এই গোসা মাইনছা।
জগটা যায়। কি করছে আমগো।
ওই পাড়া ঘুমে আসলে মন
এই বৌদিরা সবাই বাড়ি বাড়ি গিয়ে রং খেলছে, এই যে আসলো এখন।
হ্যাঁ, পতাকা।
তুমি অন্য কালার দাও।
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করতেছে।
খাইতেছে।
ওই যে
একটু
এখন খাওয়া দাওয়া।
একটা দুইটা সুন্দর।
খুবই সুন্দর।
হ্যাঁ, দাঁড়া।